Hello everyone, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি হাবিবা, আমিও ভালো আছি পরিবার নিয়ে। আমি তো ষোলো রমজান চলে আসছি আমাদের এখানে। আমাদের এখানে শুধু দুই দিনের জন্য আপনাদের ভাইয়া আসতে দিয়েছে। আমাকে বলেই দিছে যে যেদিন যাবা তার পরের দিনই চলে আসতে হবে। তা আমি আবার বলছি যে পরের দিন তো শরীরটা অনেক ক্লান্ত থাকবে, তখন না, তার পরের দিন চলে আসবো। তো যাই হোক, তো রোজা অবস্থায় তো আর আপুদের এখানে আপুরা দাওয়াত দিতে পারিনি, এই জন্য সন্ধ্যার পরেই আপুদের বাসায় দাওয়াত দিয়েছে। আমার ছেলেরা, আমাদের, আমরা দুই বোন, দুই বোনের হচ্ছে আল্লাহর রহমতে মানে আপু, বড় আপুর দুই ছেলে, আমারও দুই ছেলে। আমার আম্মুর কোনো পুত্র সন্তান নাই, তাই আম্মু যখনই আমরা প্রেগনেন্সি অবস্থায় আল্ট্রাসাউন্ড করার সময়ই সবসময় দোয়া করতো যে আল্লাহ আমার মেয়ের জন্য ছেলে বাচ্চাই হয়। তা আল্লাহর রহমতে আমাদের দুই বোনেরই চার ছেলে। আপুর ছোট বেবিটা ঘুমাচ্ছে আর আপু রান্না বাড়া করছে আমাদের জন্য হচ্ছে। তো যাই হোক, আপু কি কি রান্না করছে ওখানে যে দেখাতে পারলাম না, আপু মানে ক্যামেরাতে আসতে যাচ্ছে না। তা যে ক্যামেরাতে আসতে না চায় তাকে নেওয়াটা ঠিক না, এই কারণের জন্য। আর আমার আম্মু তো আগের থেকেই বলে দেবে যে ক্যামেরা যেন কখনোই যেন আমার ফেস না আসে। তো যাই হোক, আর আমি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, যেহেতু আমি প্রতিদিনের ভিডিও ছাড়ি, এই জন্য আপনারা এখন আমার পরিবার, সব কিছুই শেয়ার করতে চাই। আমার এখন খুবই খারাপ লাগছে ভেবে যে কালকে আবার চলে যেতে হবে। দুই দিনের জন্য আসলে আসলেই খুবই খারাপ লাগে যাওয়ার মুহূর্তটা। আসার সময় খুবই ভালো লাগে, যাওয়ার সময় খুব কষ্ট লাগে যে চলে যেতে হবে। ওরা সবাই খুবই আনন্দ করছে, আমার দেবরের মেয়ে, তারপরে ওরা তিনজন, ছোটোজন তো ঘুমাই। এদিকে আমার আম্মুর মনটা খুবই খারাপ। আম্মু হচ্ছে, আমি প্রথম যেদিনকে আসলাম সেদিনকে খুবই মানে খুশি ছিল। তা আজকে আবার মানে সন্ধ্যার আগের থেকে দেখছি আম্মুর মনটা অনেক বেশি খারাপ হয়ে আছে। যখনই হ্যাঁ আম্মু ভাবছে যে কালকে চলে যাব, তখনই আম্মু আমার দিকে তাকায় কান্না করে দিচ্ছে। যাই হোক, মারা এরকমই হয়। আম্মু এদিকে নামাজ পড়ছে, কারণ তারাবির নামাজটা তাড়াতাড়ি না পড়ে ফেললে পরে পরে খুবই সমস্যা হয়, পড়লে ঘুম চাপে। তো আমি চেয়েছিলাম এখানে আসার পরে যে আমার বড় মামা ছোট মামা তাদের সাথে দেখা করব। আমার বড় মামারা অনেক আগে এখানে থাকতেন, বিশ বছর আগে। এই এখন যাকে দেখলেন সে হচ্ছে আমার বড় মামা। তো উনি চলে গেছেন চোরহাসে বাড়ি করে। চোরহাসেও থাকেন, ঢাকাতে তাদের বাড়ি আছে, ঢাকাতেও থাকেন অল্টারনেট করে। আর এখানে যেখানে থাকতেন সেখানে এখন আর থাকেন না।
ওইখানে হচ্ছে এখন পড়েই আছে ওইভাবে। আর সামনে এই যে এইটা হচ্ছে আমার ছোটো মামার বাড়ি। তা আমি চেয়েছিলাম ছোটো মামাদের বড় মামা তো আসছে, দেখা হয়ে গেল, আর আমি আসছি বলেই আসছে। আর একটু দরকারও ছিল আম্মুর সাথে। মামারা যখন এখানে থাকতো তখন এই পাড়ার যে কাজের মানুষ কাজ করতো তাদেরকে কিছু মানে জাকাতের টাকাই হয়তো বা দেওয়ার জন্য। আর ছোটো মামারা এখানে থাকেন, তো ছোটো মামাদের সাথে দেখা করতে যাব ইফতারির পরে, আর সময়ই হয় না। ইফতারির পরে মানে সারাদিনে মামারা বাসায় থাকে না, সারাদিনে হচ্ছে ভোরবেলা চলে যায় চোরহাস, চোরহাসে মার্কেট করছে তো ওইখানে হচ্ছে সারাদিন থাকা লাগে। আর সন্ধ্যার পরে যখন আসে তখন আর পানি মুখে দিয়ে যেতে মন চায় না। তো ছোটো মামার সাথে পরে ঈদের পরে এসে দেখা হবে।
পুরো আমার পুরো দেখা যাচ্ছে তোমার নিচ পর্যন্ত।
এদিকে আমি যাওয়ার আগে আমার ছোটো বোনের ছেলেটা আমার কোলে উঠে আর নামতে চাচ্ছে না।
হুম হুম উনিশ সেকেন্ড হলে কাটো।
আর বলছে খালামুনি তুমি এখন চলে যাবা?
উনিশ সেকেন্ড উনিশ সেকেন্ডে কাটো।
আমি বলছি জি বাবা, যেতে তো হবেই।
দরকার।
তো যাই হোক চলে যেতে হবে। এখন যাওয়ার মুহূর্তটা যাওয়ার মুহূর্তটা খুবই কষ্টের, তারপরও তো যাওয়া লাগবেই। আর ভিডিওটা বেশি বড় করব না, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমার পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওর কোনো একটা অংশ যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।